আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য কৃষি শিক্ষা ফাইনাল সাজেশন অর্থাৎ সর্বশেষ যে সাজেশন সেটা নিয়ে হাজির হয়েছি। তোমরা ক্লাসটি সম্পূর্ণ দেখবা। তোমাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি এখান থেকে তোমরা সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কমন পাবেই পাবে ইনশাল্লাহ। আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে আবার বলতেছি, এখান থেকে তোমরা সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কমন পাবে কৃষি শিক্ষার ক্ষেত্রে, ঠিক আছে? তো তোমরা ক্লাসটি না দেখে সম্পূর্ণ ক্লাসটি দেখার চেষ্টা করবে। আশা করছি তোমাদের ভালো হবে ইনশাল্লাহ, ভালো কিছু করতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রথমে তোমাদের তোমাদের যেই মানবন্টন সেটা একটু দেখে নেওয়া যাক। তোমাদের বহু নির্বাচনী থাকবে হচ্ছে পঁচিশটি। কৃষি শিক্ষার ক্ষেত্রে বহু নির্বাচনী থাকবে কয়টি? পঁচিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। সে পঁচিশটি বহু নির্বাচনী থেকে তোমাকে অবশ্যই পঁচিশটি উত্তর করতে হবে, পঁচিশটির জন্য পঁচিশ নাম্বার। তো সৃজনশীল থাকবে হচ্ছে ফার্স্টটি আটটি, আটটি থেকে যে কোনো পাঁচটি সৃজনশীল তোমাকে লিখতে হবে, অর্থাৎ মোট মোট সৃজনশীল থাকবে আটটি, আটটি থেকে তোমাকে যে কোনো পাঁচটি লিখতে হবে। আর ফার্স্টের জন্য একটার জন্য একটা সৃজনশীল প্রশ্নের জন্য দশ নাম্বার করে, এটা তোমরা সবাই জানো। ফার্স্টটি সৃজনশীলের জন্য তোমার হচ্ছে এখানে পঞ্চাশ নাম্বার, এর মানে এখানে পঞ্চাশ এখানে পঁচিশ, মোট হয় কত? মোট হয় পঁচাত্তর। তো পঁচাত্তর মোট পঁচাত্তরের নম্বরের পরীক্ষা হবে এবং ব্যবহারিক অংশ যেটা, সে ব্যবহারিক অংশের জন্য হচ্ছে তোমার পঁচিশ নাম্বার। তো চলো কৃষি শিক্ষার ক্ষেত্রে তুমি কি কি কোন কোন অধ্যায়গুলো তুমি ভালো করে দেখবা যাতে তোমার ভালো কমন আসে। তোমার প্রথম অধ্যায় থেকে একটি প্রশ্ন আসবে, কোন কোন অধ্যায়গুলো দেখবা? প্রথম অধ্যায় দেখবা তুমি, প্রথম অধ্যায় থেকে তোমার অবশ্যই একটি প্রশ্ন আসবে, দ্বিতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন, তারপর হচ্ছে তোমার তৃতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু একটি প্রশ্ন আসবেই আসবে। আমি আবারও বলতেছি, প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু একটি প্রশ্ন আসবে আসবে। তো এখন চলো প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে কৃষি প্রযুক্তি। প্রথম অধ্যায়ের নাম কি? কৃষি প্রযুক্তি। এই প্রথম অধ্যায় থেকে তুমি কোন কোন জ্ঞানমূলক প্রশ্নগুলো দেখবা একটু দেখে নাও। কৃষি প্রযুক্তি কি, এ প্রশ্নটা, মাটি কাকে বলে, ভূমিক্ষয় কি, তারপর আলু চাষের ক্ষেত্রে কোন মাটি উপযোগী, কৃষকের বাসায় ভূপৃষ্ঠের কত কত গভীরতা স্তরকে মাটি বলা হয়, তারপর কর্ষণ কাকে বলে, ভূমিকর্ষণ বলতে কি বুঝো, রিল ভূমিক্ষয় কি, বাত্যজনিত ভূমিক্ষয় কি, কণ্ঠর ভূমিক্ষয় কাকে বলে। তারপরে যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে প্রাকৃতিক ভূমিক্ষয় কি, তারপর হচ্ছে খাদ্য সংরক্ষণ বলতে কি বোঝায়, সাইলেজ কাকে বলে, র্যানসিডিটি র্যানসিডিটি কি, ঠিক আছে। এই প্রশ্নগুলো তোমরা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্নগুলো প্রথম অধ্যায় থেকে দেখবা। এই জ্ঞানমূলক প্রশ্নগুলো তোমরা প্রথম অধ্যায় থেকে ভালো করে পড়ে নিবে, ঠিক আছে। তো এই সাজেশনটা তোমরা চাইলে হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, অথবা আমাদের তোমাদের যে এই সাজেশন পিডিএফ দেখাচ্ছি এই সাজেশন পিডিএফটা তোমরা একদম ফ্রিতে আমাদের কাছ থেকে কীভাবে নিবে সেটা আমি ক্লাসের মাঝখানে করে বলে দিব। তোমরা এই কারণে সম্পূর্ণ ক্লাসটি না টেনে সম্পূর্ণ ক্লাসটি দেখবে, যাতে এই সাজেশনটা তোমরা কালেক্ট করতে পারো, ঠিক আছে। তো এখান থেকে দেখো এখান থেকে হচ্ছে প্রথম অধ্যায়ের আরও কয়েকটা জ্ঞানমূলক প্রশ্ন আছে, সেগুলো একটু দেখে নাও। সেগুলো হচ্ছে যে সম্পূরক খাদ্য কাকে বলে, পনেরো নম্বর সম্পূরক খাদ্য কাকে বলে। তারপর হচ্ছে কাপ স্টার্টার, কাপ স্টার্টার কি, ষোলো নম্বর। সতেরো নম্বর হচ্ছে সম্পূরক খাদ্য কাকে বলে, এটা দুইবার লেখা হয়েছে, সম্পূরক খাদ্য একবার শিখলেই হয়ে যাবে। তারপর হচ্ছে আঠারো নম্বর হচ্ছে মিল্ক রিপ্লেসার, মিল্ক রিপ্লেসার কি, ঠিক আছে এটা। তারপর হচ্ছে এফসিআর কি, তারপর হচ্ছে এফসিআর এর পূর্ণরূপ কি, তারপর হচ্ছে সাইলেজ কি। তোমার প্রশ্ন হতে পারে স্যার আপনি তো শুধু প্রশ্নই দিচ্ছেন, আমরা উত্তর কোথায় পাবো? আসলে মূলত তোমার যদি কোনো ধরনের টেস্ট পেপার থাকে সেখানে তুমি এই উত্তরগুলো পেয়ে যাবে, অথবা তুমি যদি তোমার যদি কোনো তোমার পাঠ্য বইও কিন্তু এই উত্তরগুলো তুমি পেয়ে যাবে। তো তারপরে দেখো অনুধাবনমূলক প্রশ্নের মধ্যে তুমি প্রথম অধ্যায় থেকে কোনগুলো দেখবা, জমিতে কম্পোস্ট সার ব্যবহার করা হয় কেন, তারপর হচ্ছে আলু চাষ, আলু চাষে নরম ও ঝুরঝুরে মাটি দরকার হয় কেন, এটা দেখবা। তারপর রাজশাহী অঞ্চলে মসুর মসুর চাষ, আচ্ছা মসুর চাষ ভালো হয় কেন, ঠিক আছে। তারপর হচ্ছে চার নম্বর দোআঁশ মাটিতে, ঠিক আছে, দোআঁশ মাটিতে সব ধরনের ফসল ভালো হয় কেন। তারপর পাঁচ নম্বর হচ্ছে গোল আলু চাষ, চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য লিখো, টমেটো চাষ উপযোগী মাটির বৈশিষ্ট্য লিখো, বীজের মান নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ কেন ভূমিকা ব্যাখ্যা করো। তারপর ফসল উৎপাদনের জন্য জমি প্রস্তুতের গুরুত্ব ব্যাখ্যা করো, কোন ধরনের ভূমিক্ষয়ের ফলে জমিতে কৃষি যন্ত্রপাতি ব্যবহারের অসুবিধা হয় ব্যাখ্যা করো। তারপর দশ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে যে ভূমিক্ষয়ের জন্য ভূমিক্ষয়ের জন্য মানুষ দায়ী কেন ব্যাখ্যা করো, ভূমিক্ষয়ের অসুবিধা কি ব্যাখ্যা করো, ভূমিক্ষয়ের কারণগুলো লেখো, জমিতে অধিক মাত্রার জৈব পদার্থ প্রয়োগ কীভাবে ভূমিক্ষয় রোধ করা যায় ব্যাখ্যা করো, বীজের আর্দ্রতা পরীক্ষার সূত্রটি লিখো। তারপর হচ্ছে সঠিক পদ্ধতিতে উদ্ভিদের বীজ সংরক্ষণ করা প্রয়োজন কেন, মাছের খাদ্য তৈরিতে আটা ব্যবহার করার কারণ কি ব্যাখ্যা করো। তারপর হচ্ছে এলজি বলতে কি বোঝায় বা সম্পূরক খাদ্যের গুরুত্ব ব্যাখ্যা করো, মিল্ক রিপ্লেসার বলতে কি বুঝো, ঠিক আছে। তারপরে হচ্ছে এলজি একটি সম্ভাবনাময় পুষ্টিকর খাদ্য কেন ব্যাখ্যা করো। এগুলো হচ্ছে তোমাদের যে যে এখন এখন যেগুলো দেখালাম এগুলো সবগুলোই হচ্ছে তোমার প্রথম অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন। চলো এখন দ্বিতীয় অধ্যায়, তোমাদের দ্বিতীয় অধ্যায় কী কী রয়েছে। প্রথমে আমরা তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে জ্ঞানমূলক প্রশ্নগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখো জ্ঞানমূলক প্রশ্ন মধ্যে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে বীজ কী, তারপর হচ্ছে কৃষিতাত্ত্বিক বীজ কাকে বলে, উদ্ভিদতাত্ত্বিক বীজ কাকে বলে, বংশবিস্তারক উপকরণ কাকে বলে, হামফুলিং কি, প্রকৃত বীজ কাকে বলে, রোগিং কি, বেন্তুস কি, মৌসুমি পুকুর কি, তারপর হচ্ছে জুপ্ল্যাঙ্কটন কি, প্ল্যাঙ্কটন কাকে বলে, তারপর হচ্ছে আতট পুকুর কি, রুই মাছ কোন ধরনের কোন স্তরের খাবার খায়, জাটকা কি, জাটকা কি, তারপর হচ্ছে হ্যাচারিঘর কাকে বলে, সুষম খাদ্য কাকে বলে। এগুলো হচ্ছে তোমাদের প্রথম অধ্যায় সরি দ্বিতীয় অধ্যায় থেকে জ্ঞানমূলক প্রশ্ন, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে জ্ঞানমূলক প্রশ্ন। এখন চলো অনুধাবনমূলক প্রশ্নগুলো দেখা যাক। অনুধাবনমূলক প্রশ্নগুলোর মধ্যে রয়েছে একটি আদর্শ পুকুরের বৈশিষ্ট্য লেখো, তারপর রোগিং বলতে কি বোঝায়, রোগিং কোন সময়ে করতে হয়, তারপর হচ্ছে বীজ জমি অন্যান্য জমি হতে পৃথক করা হয় কেন ব্যাখ্যা করো, আলু ফসলে কেন হামফুলিং করতে হয় ব্যাখ্যা করো, পুকুরের গভীরতা বেশি হওয়ায় বেশি হওয়া উচিত নয় ব্যাখ্যা করো, পুকুরের তলদেশে বেশি কাদা থাকা ভালো নয় কেন ব্যাখ্যা করো। তারপর হচ্ছে আট নাম্বার যেটা আছে সেটা হচ্ছে পুকুরের পানির গোলাত্ম গোলাত্মের সাথে পানিতে মাছের খাদ্য উৎপাদনের সম্পর্ক ব্যাখ্যা করো, মাছ চাষে পানির সঠিক পিএইচের মান ভূমিকা ব্যাখ্যা করো, পুকুর থেকে কিভাবে রাক্ষসী মাছ অপসারণ করা যায়, তারপর দূরবর্তী স্থানে পলিথিন ব্যাগে পোনা পরিবহন অক্সিজেন ব্যবহার করা হয় কেন, পুকুরে চুন প্রয়োগ করা হয় কেন, মাছের পোনা সরাসরি পানিতে ছাড়া উচিত নয় কেন, মাছের অভয়াশ্রম বলতে কী বোঝায় ব্যাখ্যা করো, মৎস্য অভয়াশ্রম স্থাপনের গুরুত্ব কি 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 এটা বলতে হবে। তারপর আরও কয়েকটা তোমার হচ্ছে আর আচ্ছা ষোলো নম্বরটা দেখে নাও, দ্বিতীয় অধ্যায় থেকে অনুধাবনমূলক প্রশ্ন, সেটা হচ্ছে হ্যাঁ তৈরিতে হ্যাঁ তৈরির জন্য লিগিউম জাতীয় গাছের প্রয়োজনীয়তা প্রয়োজন হয় কেন, এটা। যাই হোক, এগুলো তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে তোমার জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন বলে দিলাম। এখন চলো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে কৃষি ও জলবায়ু। তৃতীয় অধ্যায় থেকে তুমি কোন জ্ঞানমূলক প্রশ্নগুলো দেখবা দেখে নাও। খরা কি, ঠিক আছে, সত্য সহিষ্ণু ফসল কাকে বলে, লবণাক্ত সহিষ্ণু একটি আখের জাতের নাম লিখো, খরা কবলিত অবস্থা কাকে বলে, তারপর আইপিসিসি এর পূর্ণরূপ কি লেখো, তারপর হচ্ছে হ্যালোফাইটস কি, তারপর হচ্ছে গ্লাই গ্লাইকোফাইটস কি, ঠিক আছে, এগুলো দেখে নেবা। তারপর হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্নগুলো কি কি দেখবে দেখো তৃতীয় অধ্যায় থেকে। বৃধান পঞ্চন্ন এর প্রধান বৈশিষ্ট্য কি ব্যাখ্যা করো, ফসলের অভিযোজন বলতে কি বোঝায়, তারপর হচ্ছে প্রোলিন কিভাবে ফসলকে খরা সহনশীল করে, তারপর শিম জাতীয় ফসলের খরায় অভিযোজন প্রক্রিয়া ব্যাখ্যা করো, তারপর হচ্ছে হ্যালোফাইটস ও গ্লাইকোফাইটস কি ব্যাখ্যা করো, তারপর খরা অঞ্চলের জন্য আখের জাত নির্বাচনের গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো এগুলো। তারপর তোমরা চলো চতুর্থ অধ্যায় থেকে, চতুর্থ অধ্যায় থেকে তোমার যে জ্ঞানমূলক প্রশ্নগুলো তোমার দেখতে হবে সেগুলো হচ্ছে সরিষার একটি জাতের নাম লিখো, ব্রি এ পর্যন্ত ব্রি এ পর্যন্ত কয়টি উপসী ধানের ব্রি ব্রি এই পর্যন্ত কয়টি উপসী ধানের জাত উদ্বোধন করেছে, এটা লিখতে হবে। আধুনিক ধান কাকে বলে? আধুনিক ধান কাকে বলে? উপসী কি? তারপর হচ্ছে ব্রি কি? তারপর হচ্ছে দাফুক বীজতলা কাকে বলে? তারপর হচ্ছে হুফার বার্ন কি? ঠিক আছে, সাত নাম্বার। আট নাম্বার জ্ঞানমূলক প্রশ্নটা দেখো, বি আর আর আই এর পূর্ণরূপ কি? তারপর নয় নম্বর হচ্ছে ফানামা রোগ, ফানামা রোগ কোন ফসলে হয়? তারপর দশ নম্বর হচ্ছে কোন ফুলকে ফুলের রানী বলা হয়? তারপর হানি কুইন কোন ফসলের জাত? তেউট কাকে বলে? তারপর সাকার কি? ক্যাটফিশ কি? ঠিক আছে, জেউল মাছ কি? এগুলো লিখতে হবে। ষোলো নম্বর সর্বশেষ যেটা, সেটা হচ্ছে সমন্বিত চাষ কি? ঠিক আছে, এগুলো জাস্ট তুমি হচ্ছে এই চতুর্থ অধ্যায় থেকে দেখে নিলেই হয়ে যাবে ইনশাল্লাহ, ভালো করে চতুর্থ অধ্যায় থেকে দেখে নিলে হয়ে যাবে। তারপর আরও কয়েকটা তোমার হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন এখানে আছে। হাঁসে হাঁস ও মাছের সমন্বিত চাষ কত সেন্টিমিটার আকারের মাছের পোনা ছাড়তে হয়? ব্রয়লার খামার কাকে বলে? লিয়ার কি? গ্রোয়ার গ্রোয়ার গড় কি? গ্রোয়ার গড় কি? এটা দেখে নিবা। তারপর অনুধাবনমূলক প্রশ্ন, চতুর্থ অধ্যায় থেকে যে অনুধাবনমূলক প্রশ্নগুলো দেখবা সেগুলো হচ্ছে দেখো, উপসী বলতে কি বুঝো? ধান ক্ষেত পানি সেচের প্রয়োজনীয়তা হয় কেন? তারপর মাটির জো অবস্থায় চাষ দেওয়া উত্তম কেন? ঠিক আছে, চার নম্বর হচ্ছে ধানের চারা বীজতলা থেকে উঠানামার পূর্বে বীজতলার মাটিতে পানি দিয়ে সঠিক কিনা ব্যাখ্যা করো। তারপর বপনের আগে বীজ শোধন করে নিতে হয় কেন? ঠিক আছে, জাস্ট তাহলে তোমরা এগুলো ভালো করে দেখে নিবা। ষষ্ঠ অধ্যায় থেকে জাস্ট এই চারটা জ্ঞানমূলক প্রশ্ন দিচ্ছি আর পাঁচটা অনুধাবনমূলক প্রশ্ন দিয়ে দিলাম। তারপর হচ্ছে ষষ্ঠ অধ্যায়, এরপর তোমাদের সপ্তম অধ্যায় আর কৃষি শিক্ষার গ ও গর ক্ষেত্রে নিচের প্রশ্নগুলো ভালো করে তোমাকে দেখতে হবে। এখন তোমাদেরকে আমি বলবো তোমরা এই সাজেশন পিডিএফটা একদম ফ্রিতে কিভাবে তোমরা কালেক্ট করবে, ঠিক আছে, এই বিষয়ে তোমাদেরকে এখন আমি বলবো। তো এখন কথা হলো যে তুমি যদি এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো, আমি বলি প্রত্যেকজন এসএসসি পরীক্ষার্থীর কিন্তু একটা সাজানো গোছানো নোট কিন্তু সবারই প্রয়োজন। তো তুমি যদি প্রত্যেকটা বিষয়ের শর্ট শর্টকাট সাজেশন যদি তুমি পেতে চাও, প্রত্যেকটা বিষয়ের শর্টকাট সাজেশনের পাশাপাশি আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হয়ে তোমার পরীক্ষার জন্য যতটুকু যা প্রয়োজন সব কিছু যদি তুমি কালেক্ট করতে চাও, তাহলে সেক্ষেত্রে আমাদের সিক্রেট গ্রুপ, আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হতে হবে। তো তুমি যদি আমাদের হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যদি যুক্ত হতে চাও, তবে সেক্ষেত্রে উপর দেওয়া হোয়াটসঅ্যাপে তুমি এসএসসি লিখে মেসেজ দিবা। আমি কি বলতেছি, এসএসসি লিখে মেসেজ দিবা। আর যারা ফ্রিতে আর যারা ফ্রিতে সাজেশন পেতে চাও, তোমরা হচ্ছে ফেসবুকে গিয়ে unique online class লিখবে। unique online class থেকে তোমরা হচ্ছে তোমাদের এই ফ্রি ফ্রি ফ্রিজিশনে তোমার সাজেশনের পোস্টগুলো তোমরা পেয়ে যাবে। তো সবাই ভালো থাকবে। আর হচ্ছে এই পিডিএফটা তোমাদের যাদের এসএসসি পরীক্ষার্থীদের মধ্যেই এসএসসি লিখে মেসেজ দিতে হবে। এসএসসি পরীক্ষার্থীদের মধ্যে তোমরা যারা কৃষি শিক্ষার এই পিডিএফটা একদম ফ্রিতে নিতে চাচ্ছ, তোমরা অবশ্যই আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এসএসসি লিখে মেসেজ দিবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই অনেক ভালো করো এবং হচ্ছে পড়তে থাকো, শিখতে থাকো, ঠিক আছে? তোমাদের জন্য তোমাদের ভালো রেজাল্ট হোক, ঠিক আছে? তোমরা তোমাদের আব্বু আম্মুর মুখ উজ্জ্বল করো, এটাই এটাই আমাদের কাম্য। কারণ হচ্ছে তোমাদেরকে আমরা নিজেরাও পড়াচ্ছি, তোমাদের জন্য সব কষ্ট করা। তো তোমাদের কাছে তো একটা অনুরোধ বা তোমাদের কাছে একটা হচ্ছে আবদার তো রাখতেই পারি, তোমরা হচ্ছে তোমরা যারা নতুন আমাদের এই এই চ্যানেল থেকে, আমাদের ইউটিউব থেকে ভিডিও দেখতেছো, তোমরা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং আমাদের ভিডিওটি শেয়ার করবে, সবার মাঝে ইউনিক অনলাইন ক্লাসের বিষয়বস্তু তুলে ধরবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।